হবে তোমার সাথে একটু শেয়ার করি। এখানে আছে মাছ আছে, রুই মাছ আছে। আর এখানে আমি চালটা ভালো করে বের করে নিয়েছি, সব কিছু ধোয়া হয়ে গেছে। এখানে আছে লাউ, লাউ দিয়ে একটু ডিম দিয়ে ভাজা করব, আর মাছ দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব। এখানে সব কিছু কেটে নিয়েছি, জোগাড় করে নিয়েছি। এবার আমি রান্নাটা চাপিয়ে দেব। এখানে আটাও মাখা হয়ে গেছে রুটি করার জন্য। আমি মাছ তরকারিটা চাপাচ্ছি, মাছের ওই মাছ ভাজার তেলটাই দিয়েছি, আর এখানে পেঁয়াজ দিয়ে দেবো। আর আমি এখানে একটা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছি, ভালো করে লাল লাল করে নেবো। এখানে আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আর এখানে আমি আলুটাও দিয়ে দেবো ভাজা ভাজা করার জন্য। আলুটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো, তারপর আমি মশলা দেবো। ভালো করে কষে নিয়েছি, টমেটো সব কিছু মশলা দিয়েছি, নুন হলদি লঙ্কা জিরে ধনে সব কিছু দিয়ে আমি ভালো করে কষে নিয়েছি। আর এখানে আমার ভাতটাও ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে মাছটা ভেজে নেওয়ার জন্য এখানে হলদি দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে ভাজবো। এখানে আমি ভালো করে দিয়ে নিয়েছি। এখানে সব মাছগুলো ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি, এবার ভাজবো। এখানে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর এখানে সব মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। তো আজকে আমাদের কী কী রান্না হয়েছে চলো তোমার সাথে একটু শেয়ার করি। এখানে আছে ভাত, আজকে মাছের তরকারি, আর এখানে লাউ ভাজা করেছিল, আর এখানে শসার স্যালাড, আর এখানে টমেটো চাটনি আর রুটি।